কি করছো?
দেখছেন তো ফ্রেন্ড কি করতে হয়।
অত পাউডার কোথায় মাখছো? জামার ওপরে? সাজছে ও, দাঁড়া।
দাও দেবো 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 দাও।
কোথায় মাথায় মাখছো পাউডার?
ফুলের উপরে মাংস একবার মামা,
হ্যাঁ, যা তো জামায় মাখা হচ্ছে।
এটা জামাই হচ্ছে। বেশ মাখো, বেটে এখানে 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 মাখো, এখানে এখানে।
তোকে দেখছে দেখ অবাক হয়ে।
আমার অবস্থা কি করে দিই দেখুন।
দাঁড়া দেখি কোথায় মাখে, দাঁড়া। কি করবে রূপচা?
এটা আরেক দে দেয়।
আর তো লাগবে না, অনেকটা আছে, আর নিও না, আর লাগবে না। আবার কি করবে পাউডারটা দিয়ে বলো?
চার সব
পাউডারটা মেখে নাও, পেটুতে মেখে নাও, পেটুতে। কি করলি মাম্মাই ওকে?
আদা দাদা পড়ে যাবে, খোলা আছে, দিয়ে দিচ্ছি আমি,
আর দিও না মামা,
হুম কমে দিচ্ছি।
গলায় মাখো, গলায় গলায়। ওটা মাথায় হলো তো, গলা হলো। জামার নিচে মাখতে হয়, জামায় মাখছো।
একবার মাখিয়ে দিই ওকে। এরকম এরকম বাবদা নিলাম, কু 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 করে দিতে হয়। তা কি বলে দেবো? ও না একটু দি।
দে পেটুতে মাখো, পেটু পেটু কই তোমার পেটু?
পেটে তো আমার পেট কোনটা? এখানে তো, এখানে মাখতে, এখানে মাখো, মাখো তুমি, মাখো বাবা, এখানে মাখো।
বাহ কি সুন্দর।
পেটে দেখাতে দেখাতে যাবে নাকি তুমি? পেটে তো বেশি বেশি করে মাখছো। আমি নিচে হাতে নিচ্ছি ভাই। মাখছে, ভাবছে যে এটা কি করবে, এটা তুমি মুখে মাখো।
দাঁড়া না, দাঁড়া না মাম্মা,
আর এখানে কাঁটা বার করে ফেলেছে, এই দেখুন। মোবাইলের অবস্থা দেখাবো।
ফোন এসছে, ফোন এসছে, দেখো তো দিদা ফোন করেছে, দেখো তো, হ্যালো করো তো কানে ধরে।
করো না, পরে করো, কানে বাবা লেগে যাবে। এরকম করো। হ্যালো দিদা, দিদা
দেখো ফোনটা কানে দাও।
না, এখন ওর মুড নেই, এখনো দেবে না। কি কর, কোনো সারাদিন বাবুটা নিয়ে থাকবে। এখন কখন লাগাতে পারবো সেটা বুঝতে পারছি না, কারণ এখন তো ওর মুড নেই, ও এখন করবে না ফোন। আরে নিয়েও পড়া যায় না। কোথায় করছো? এখানে কেন করছি না?
দাঁড়া আমি তোমার জামাটা তুলে দিই, নাহলে জামা তুলতে, ও এটা গলায় মাখবে। আচ্ছা আচ্ছা, মাখো ভালো করে। দাও, এই দিসই তো নেই না, আমি পেটুতে মাখে মেখে না,
পিটু
ঠিক আছে?
এমন করে মাখছে,
পেটুটা ফর্সা হয়ে গিয়েছে।
কাঁচা আমার এখানে ফেলেছো তুমি।
আর না, ছি ছি, দা কি দা, আর না আর না আর না আর না আর না।
চালাক প্রো চালাক।
এবারে টি ব্যাগটা নাও, টি ব্যাগটা ফেলে দিলি, টি ব্যাগটা ফেলে দিলি,
তুমি দেখবে তোমার মাথায় লাগিয়ে দেবো। উ উ উ কোথায় লাগাবে, কোথায় ব্যথা?
লেগে যাবে মামাই। তুমি তুমি একটু ফোন করে নাও, দেখো দিদা ফোন করেছে,
ফোন করলো, তারপর আমি একটু দেখাই। তারপর তারপর
ফোন করো, হ্যালো করো, হ্যালো।
হ্যালো, কে রূপচু? হ্যালো হ্যালো,
কি বলছে?
কি বললো?
পড়তে বসতে বললো?
দেখে ভাই তারটা ঝুলিয়ে দিই আমি তোমার।
না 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 আর না, হুজ্জা আর নেই। আচ্ছা আচ্ছা হয়ে গেছে, বুঝিয়ে নিয়ে গিয়েছে। না বুঝিয়ে নিয়ে চলে গিয়েছে।
চালাক ব্রো, চালাক।
তো রূপসা কেমন করে হাসছে একটু দেখা, আর কেমন করে কাঁদে।
দিদিভাই কেমন করে আছে,
আর রূপসা কাঁদে কেমন করে কাঁদে?
কেমন করে?
তুমি কেমন করে কাটো? আরে আরে আরে, কোথায় পালাচ্ছ?